Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mitalis ওয়ার্ল্ডে আমি তোমাদের বন্ধু মিতালি চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি অন্য দিনের মতন আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে সকালে ছাদের দরজাটা খুললাম, খুলে দেখি বেশ ঝাঁ চকচকে রোদ্দুর উঠেছে। আর এই যে শাড়িটা দেখছো, এটা পরে আমি আগের দিন বাপের বাড়ি গিয়েছিলাম লোকনাথ বাবার পুজোতে। তো ভালো শাড়ি আমি খুব একটা কাচি না, আমি এইভাবে রোদ্দুর খাইয়ে সুন্দরভাবে পাট করে তুলে রাখি আলমারিতে। আর টুকটাক কাচাকুচিও ছিল যেগুলো এখন কেচে নিয়েছি, দিয়ে মেলে দিলাম। একটু ক্লিপ লাগিয়ে দিচ্ছি, নইলে হাওয়া দিচ্ছে, সে আবার উড়ে গিয়ে কোথায় পড়বে সে আর এক সমস্যা। আর আগের দিন রাত্রিবেলায় একটু মৌরি আর মিছরি, তাল মিছরির জল ভিজিয়ে রেখেছিলাম, যেটা কর্তামশাইকে দিলাম আর আমিও একটু খেয়েছি। পেট ঠান্ডার জন্য খুব উপকারী একটা জিনিস, তোমরাও কিন্তু মাঝে মধ্যে খেয়েও এই জিনিসটা, খুব ভালো। আর সকালে যে কাজকর্মগুলো থাকে সেগুলো তো নিয়ে আমি চলেই এসেছি। দেখো ঝাড় দেওয়া, মোছা, যা আমাদের কাজকর্ম থাকে তো সেগুলো করে নিই। আর কালকে গিয়েছিলাম মায়ের বাড়িতে, মা নাড়ু করেছিল, আর সে নাড়ু এত সুন্দর খেতে হয়েছে, আমি তো ভালোবাসি, আর আমারও কর্তামশাই ভীষণভাবে নাড়ু খেতে ভালোবাসে। নারকোল নাড়ু খেতে ভালোবাসলে তো হবে না, করতে তো অনেক ঝামেলা। সব থেকে যেটা বড় ঝামেলা সেটা হলো নারকোল কুড়োনো। নারকোল কোড়াতে তো কুড়ুনির প্রয়োজন, কিন্তু আমার বাড়িতে কোনো কুড়ুনি নেইও, আর আমি কোনোদিনও কুড়ুনি দিয়ে নারকোল কোড়াইও না। আমি কি করি বলো তো, কীভাবে কোড়াই সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো তাহলে বলি। প্রথমে একটা হোক, দুটো হোক, তিনটে হোক, যে যটা নারকোল আর কি কোড়াতে চাও সেই নারকোলটা তোমরা প্রথমে নারকোলটা ছাড়িয়ে নেবে ভালো করে। নারকোলের যে ভিতরে শক্ত অংশটা সেটা কি করবে, ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবে। ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিলে কতক্ষণ রাখবে এবার বলি, বারো ঘন্টা তো রাখতেই হবে। আর আগের দিন রাত্রিবেলা ঢোক মানে ফ্রিজের ডিপ ফ্রিজের মধ্যে রাখলে ওভারনাইট পুরো থাকবে। তার পরের দিন সকালবেলার দিকে নারকেলগুলোকে বার করবে। বার করে ওই হালকা কাঠারির সাহায্যে হালকা করে প্রেস করবে, দেখবে সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে, অত জোরে আঘাতও করতে হবে না নারকোলের গায়েতে, হ্যাঁ ছেড়ে যাচ্ছে। গিয়ে দেখবে ভিতরের যে নরম অংশটা, সেই অংশটা একদম গোল যে বলের মতন ব্যাপারটা তোমরা দেখতে পাবে, সেই বলের মতন যে নারকোলটা তোমাদের হাতে চলে আসবে। এবার সেটাকে যদি তোমরা ওই নারকোল ওই কালো অংশটা সমেত মানে কোড়াতে চাও কোড়াতে পারো, আবার মনে যদি মনে করো কালো অংশটা বাদ দিয়ে দেবো, সেটাও পিলার বা ছুরির সাহায্যে ওই আলু ছাড়ানোর মতন করে ছাড়িয়েও নিতে পারো। দিয়ে তোমরা কি করবে, মাঝখান থেকে আধখানা করে নেবে, দিয়ে দেবে। যেহেতু ফ্রিজে রেখেছিলে ভিতরের জলটা কিন্তু বরফ হয়ে যাবে, সেটা হালকা করে একটু চামচ দিয়ে খোঁচা মারবে, দেখবে অনায়াসে ওই বরফ বরফের টুকরোটাও বেরিয়ে এসেছে। তারপরে কি করবে বলো তো, তারপরে যদি মনে করো যে এটা আমি মিক্সিং জারের মধ্যে কোড়াবো, সেটাই কী করবে, একটু পিস পিস করে ছোটো ছোটো করে কাটবে, কেটে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবে, দিয়ে ওটাকে ঘুরিয়ে নেবে দুবার, দেখবে একদম পুরো ঝুরো ঝুরো হয়ে গেছে। জল দেবে না কিন্তু, শুকনো ঘোরাবে। আর যদি মনে করো যে মিক্সিং জারের মধ্যে কোড়াবো না, তাহলে কিভাবে কোড়াবো, ওই মাঝখান দিয়ে নারকোলটাকে আধখানা করে যে দু আধখানা হয়ে গেল নারকোলটা, সেই নারকোলটা তোমরা যে গ্রেটার দিয়ে ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবে, দেখবে নারকেল কুড়োর মতন কুড়ো কুড়ো হয়ে মানে একদম ঝুরো ঝুরো হয়ে গেছে। আমি কিন্তু এইভাবেই নারকোল কোড়াই। কর্তামশাই খেতে ভালোবাসে, অথচ আমি নারকোল নাড়ু করে তাকে খাওয়াবো না তা তো হয় না, একটা উপায় তো বার করতেই হবে। তো আমি এই টিপসটাই ফলো করি নারকোল কোড়ানোর ক্ষেত্রে। আর কি বলো তো, এই কোড়ানো দিয়ে যখন তুমি এই নারকোল কোড়াবে না, দেখবে হাতের আঙুলগুলো প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়ে যায়। ওই জন্য এই টিপসটা ফলো করার পর থেকে আমার আর কোনো রকম কোনো সমস্যা হয় না, খুব সহজেই কর্তামশাইকে আমি নাড়ু করে খাওয়াতে পারি। তোমরা যদি চাও এটা কিন্তু ফলো করে দেখতে পারো, অবশ্যই এটা খুবই কাজের। তো দেখো তোমার সাথে কথা বলতে বলতে সমস্তটা কাজ সেরে আমি স্নান সেরেও চলে এলাম। তো এসে এই যে গ্যাসের মধ্যে একটুখানি জল বসিয়ে দিয়েছি, এখানে বসাবো ডিম। তিনজনের তিনটে ডিম সেদ্ধ, আমার, আমার কর্তামশাই আর আমার পুচকুর, তিনজনের তিনটে ডিম সেদ্ধ বসিয়েছি, আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। এবার এই ডিমটা আর ভাতটা বসিয়ে আমি একটু চা খেতে যাব। সকাল থেকে অনেক কাজ করেছি, এই চাটা যদি না খেতে পারি তাহলে আর নেক্সট কোনো কাজই আমি করতে পারবো না। তো এবারে কি রান্না করব সেইটা ভাবনা চিন্তা এবার আমি করছি চা খেতে খেতে। আর সকালে ঘুম থেকে উঠেই ভাবনা চিন্তা হয় কোনটার পর কোন কাজটা করব, আর চা খেতে খেতে ভাবনা চিন্তা করি কি রান্না করব। এই দেখো আমার তো রান্না হয়েই গেছে, ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল করেছি, আর এটা তরুলি আলু টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে একটা তরকারি করেছি। তরুলি খুব একটা আমার কর্তামশাই খেতে ভালোবাসে না, ভালোবাসে না বললে তো চলবে না, খেতে তো হবেই। তো এই তরকারিটা করেছি, তরকারিটা কিন্তু খুব ভালো হয়েছিল। খায় না কিন্তু বললো যে তরকারিটা কিন্তু বেশ ভালো হয়েছিল। তো যাই হোক, এই কয়েকটা বাসন পড়েছিল সেগুলো মেজে আমি ছাদেতে একটু শুকনো করতে দিয়ে মানে উপর করে দিয়েছিলাম। ছাদেতে উপর করেছিলাম কারণ ছাদেই আমি বাসনটা মেজেছি।
ওই জন্যই ছাদেতেই উপর করে দিয়েছিলাম। আর এই যে কয়েকটা জামা কাপড় যেগুলো ছিল সেগুলো সব তুলে নিলাম, আর যেগুলো ভিজে সেগুলো আবার একটু ঠিক করে ঠিকঠাক দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। আর হাওয়াও চলছে খুব। আর দেখো এখনও পর্যন্ত বিছনা গোছানো হয়নি কিন্তু, তো জামা কাপড়গুলো গোছাবো, তার আগে ভাবছি বিছনাটা একটু ভালো করে গুছিয়ে নিই। আজকে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় এখন সাড়ে এগারোটা বাজে। এই এখন আমি এই বিছানা তুলছি। কি করব বলো, অনেক মানে এক এক দিন না অনেকটাই লেট হয়ে যায়, কিছু করার নেই। তো কাজটা তো করে নিয়েছি, যতই লেট হোক না কেন। যারা আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে পাশে আছো, সাবস্ক্রাইব করে পাশে আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও কাজটা করোনি তারা চটপট করে।